আপনি এমনি বাগদা চিংড়ি করেন, সাদা মাছ এবছর এখন দিয়ে করবেন ভাবছেন?
হ্যাঁ হ্যাঁ, সাদা মাছ করবো।
একটাই পয়েন্ট আছে, একটাই পয়েন্ট।
পয়েন্ট, হ্যাঁ একটা পয়েন্ট।
কতটা?
ও দশ বিঘা,
দশ বিঘা। পানির হাইট কত রাখতে পারবেন?
ওই দুই ফিট
দেখুন, প্রথম একটা জিনিস বলি যে সাদা মাছ করতে গেলে কমসে কম চার ফুটের উপরে হাইট পানি লাগে, চার ফুট ন্যূনতম, বেশি যাই হোক চার ফুট থেকে দশ ফুট নিয়ে যান।
চার ফুট।
যত হাইট করবেন, যত পানির হাইট করবেন তত কিন্তু মাছের ডেন্সিটি বেশি রাখা যাবে, সংখ্যায় বেশি রাখা যাবে।
হ্যাঁ,
অতএব দুই ফুট, আড়াই ফুট, তিন ফুটের মধ্যে সাদা মাছে না যাওয়াই ভালো। অর্থাৎ আপনি চিংড়ি করুন যদি মনে করেন, কারণ সাদা মাছে যদি ডেন্সিটি না রাখতে পারেন, যদি জায়গা না দিতে পারেন, তাহলে কিন্তু লাভ ভালো আসবে না।
আসবে না,
কারণ ছোট জায়গায় ওইটুকু জায়গায় চলাফেরা করবে এবং বেশি মাছ রাখতে পারবেন না। বেশি মাছ না হলে তো আপনি প্রফিটে আসবে না। কিন্তু সেখানে এক কেজি সাদা মাছের দাম, এক কেজি সাদা মাছের দাম একশো টাকা, আর এক কেজি বাগদা চিংড়ির দাম হাজার টাকা। তো দশ গুণ দাম বেশি। তো দশ গুণ দাম বেশি মানে বাগদা যতটা হওয়ার দরকার তার দশ গুণ তাহলে সাদা মাছ রাখতে হবে, কিন্তু ওই পানির মধ্যে সম্ভব হবে না। অতএব আপনার চার ফুট থেকে দশ ফুট পানি অবধি হোক না কেন, সেখানে কিন্তু সাদা মাছ ভালো হবে। কিন্তু ছোট জায়গায় আপনাকে আমি একটা পরামর্শ দিতে পারি, যেখানে বাগদা করেন সেখানে কম খরচের মধ্যে বাগদাই করতে পারেন। শুধু একটা জিনিস করবেন, মাটিটা আপনি ঠিক করুন, বাগদা চিংড়ির দায়িত্ব আমরা নিতে পারবো। মাটিটা ঠিক করে, কারণ মাটির মধ্যে আছে ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস, মাটির মধ্যে মধ্যে আছে বিভিন্ন জীবাণু। এই এইগুলো নষ্ট করার জন্যই কিন্তু আমাদের এই উদ্যোগ এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তিক চাষিদের কাছে পৌঁছানো, যে শুধু সচেতন করা যে কি কারণে প্রত্যেক বছর প্রোডাকশান কমছে, কি কারণে ভাইরাস লাগছে, এই ভাইরাসটা নির্মূল করতে গেলে কি করতে হয়, সেই জিনিসগুলো করছি। যদি আপনি বলেন তো আপনার ঘেরটা সেই পদ্ধতিতে করেন তাহলে ভালো হবে। এবং যদি আবেগে না বুঝে আপনি সাদা মাছ করতে যান তাহলে কিন্তু লসই হয়ে যাবে। কারণ দেখেছেন এই এই সামনে যারা এইসব গোবর দিচ্ছে, কাঁচা গোবর, এইরকম ধরনের ভুল পথে যারা যাচ্ছে তাদের ক্ষতি হবেই, সে বাগদা চিংড়ি হোক আর সাদা মাছই হোক। কারণ এইসব দিয়ে কিন্তু মাছ হয় না। এইরকম এই টাটকা গোবর দিয়ে, টাটকা গোবরকে শুকনো করে এটা ক্ষতিই হবে বিভিন্নভাবে। তো এই জন্যে বলবো আপনার জায়গায় বাগদাতে করুন এবং গুছিয়ে করুন, তাহলে দেখবেন অনেক ভালো মুনাফা পেতে পারেন।
বুঝতে পেরেছি।
কিন্তু সাদা মাছ করলেই যে ভালো হবে এর কোনো মানে না, কারণ সাদা মাছের প্রথম জিনিস হচ্ছে পানির হাইট বেশি করতে হবে,
ঠিক।
আর সাদা মাছও করতে চাচ্ছে, সাদা মাছও করবে সে,
ঠিক আছে? এবার সাদা মাছও যদি করতে চান এমনি যেভাবে করেন তার থেকে অনেক বেটার ফর্মুলাও দিতে পারবো। যদি আপনি ডিসাইড করেন যে না আমি সাদা মাছই করব, তাহলে সাদা মাছের জন্য সেই ডিসাইড করে সেরকম প্ল্যানিং করব এবং তার ডোজ আছে।
সাদা করতে চাচ্ছে।
এবং সর্বপ্রথম আমরা যেটা বলি যে চাষ করলে হবে না, চাষ করতে গেলে আগে শিখে নিন, তাহলে আপনি ঠকতে হবে না। কারণ কোনো কিছু শিখে নিয়ে করবেন, দেখবেন খুব সহজ পদ্ধতিতে করবেন। কারণ সাদা মাছ করতে গেলেও আপনাকে প্রথম করতে হবে যে মাটি সুন্দর করতে হবে, মাটির জীবাণু ধ্বংস করতে হবে, মাটির উর্বরতা বৃদ্ধি করতে হবে, তারপরে পানি তুলতে হবে। এবং পানির মধ্যে কি থাকে, মিনারেলস থাকে, ভিটামিন থাকে, মাটির মধ্যে প্লাঙ্কটন থাকে, এই সমস্ত উদ্ভ তৈরি করতে গেলে দুর্দান্ত হবে, কি কি প্রোডাক্ট দিয়ে কেমনভাবে তৈরি করা সেই সিস্টেম জানতে হবে। এবং প্রত্যেক মাস থেকে এক থেকে দেড় মাস বাদে বাদে ওর কিছু ডোজ হয়, কারণ কি বিজ্ঞানসম্মত উপায়ে বাড়াতে হবে। কারণ যেখানে আমাদের কালচার হয়, বাগদা এই পোনা মাছের কালচার হয়, পোনা মাছের কালচার কিন্তু পাঁচ থেকে সাত গ্রাম পার ডে ওয়েট দেওয়া যায়, পার ডে প্রতিদিনে পাঁচ থেকে সাত গ্রাম, কিন্তু সেটা ছ ফুটের উপরে হাইট হতে হবে পানিতে।
বুঝতে পেরেছি।
এবং বারো গ্রাম থেকে চোদ্দ গ্রাম পার ডে কাতলা মাছের গ্রোথ পাওয়া যায়, কিন্তু তার জন্য কিন্তু হাইট অন্তত আট ফুট দশ ফুট দরকারই আছে। এবং তার সংখ্যায় মাছ, যেমন একর মানে তিন বিঘাতে তিন হাজার মাছ পড়বে, সংখ্যায় মাছ পড়বে। সেই কাতলা মাছগুলোর সাইজ যে সময় ছাড়া হয় সেটা হচ্ছে দুটোই কেজি, মানে পাঁচশো গ্রাম করে। আবার যে রুই মাছগুলো ছাড়া হয় ওইটা হচ্ছে তিন থেকে চারটাই কেজি, সেইগুলো সেইরকমভাবে করলে তার কালচার করা যায়, তার হিসাব আছে। ওই জন্য সর্বপ্রথম আপনাদের বলবো যে আগে আগে চাষ শিখুন, তারপরে চাষ করুন, তাহলে কিন্তু লাভ আছে। কারণ এখন দিন হচ্ছে বিজ্ঞানসম্মত দিন, বিজ্ঞান দিয়ে কাজ করুন, তাহলে কিন্তু ঠকতে হবে না এবং হিসাব করে আপনি প্রফিটটা পাবেন।
বুঝতে পারলাম,
ঠিক আছে?
বুঝতে পেরেছি,
অতএব আপনি যোগাযোগ করবেন, অবশ্যই ভাইদের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ আপনার সাতক্ষীরাতে এই কাছাকাছি তুবা এগ্রো বলে যে সংস্থা আছে কাছাকাছি, সেখানে আপনি সঠিকভাবে জানকারি নিয়ে করুন। দরকার হলে একটু চলে যাবেন, পরামর্শ নিন, নিয়ে করুন। আমরা টাইম টু টাইমে আসবো, সুবিধা অসুবিধা দেখবো এবং ডেভেলপ কীভাবে করা যায়, কারণ একটা চাষিকে ডেভেলপ করলে কিন্তু দশটা চাষির হয়ে যাবে। এই উদ্দেশ্যে কিন্তু মানুষের কাছে এই জনসমক্ষে এই প্রচারটা আনা, যে আমরা মানুষকে সচেতন করতে চাইছি, কারণ যেহেতু এই এলাকা মাছের উপরে ডিপেন্ডেন্ট, মাছই সমস্ত হাসি খুশি কান্না সব কিছু নির্ভর করছে, অতএব এটাকে ডেভেলপ করতে হবে। তার জন্য কিন্তু মানুষের কাছে সচেতন করতে চাইছি এবং কেমিক্যাল মুক্ত বাংলাদেশ গড়ে কেমিক্যাল মুক্ত মাছ তৈরি করে অর্গানিক দিয়ে মাছ তৈরি করতে চাইছি এবং পিওর অর্গানিক, যাতে যে খাদ্য এতদিন রাসায়নিক প্রক্রিয়ায় চাষ করে হান্ড্রেড পার্সেন্ট যে খাদ্য লাগে সেটা অর্গানিক পদ্ধতিতে করলে, মাটি পানিতে খাদ্য তৈরি করলে ফিফটি পার্সেন্ট খাদ্য লাগবে, আর ফিফটি পার্সেন্ট যে খাদ্য লাগবে আর ফিফটি পার্সেন্ট লাগবে না, সেটাই কিন্তু চাষিদের প্রফিটের একটা অংশ।
বুঝতে পেরেছি।
তা এটাই হচ্ছে চাষিদেরকে বোঝানো, দেখানো এবং প্র্যাকটিক্যালে করিয়ে তাদের বেনিফিটটা বুঝিয়ে দেওয়া। সেই উদ্দেশ্যে কিন্তু আমরা এই প্রান্ত প্রান্ত বিভিন্ন চাষির কাছে আমরা পৌঁছে যাচ্ছি। নমস্কার।
আপনার নাম কি?